আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, যে যেখানে বসে আমরা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবার আমি নতুন তিনটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে আমি হাজির হয়ে যাই আপনাদের মাঝে। আমি আরিফ থেকে আরিফুর রহমান। তো আজকে কথা বলবো ছয় ফিট বাই সাত ফিট একটি ডাবল ভিক্টোরিয়া তাপ নকশা ডায়মন্ড মডেলের সুকেস, যেটা হলো তিন পার্ট আলাদা আলাদা। আপনি দেখতে পাচ্ছেন এই সুকেসটা এখান থেকে আমরা সাত ফিট ধরে, কিন্তু সাত ফিট না, এটা আট ফিটের ওভার, সাড়ে আট ফিট আছে, আপনারা বুঝতে পারতেছেন। আর এভাবে হলো ছয় ফিট। এটা একটা পাট আলাদা, আর এটা হলো পাটা একটা আলাদা, আর এটা হলো পাটা আলাদা। তো এখন বিষয়টা হচ্ছে আমরা আপনাদের যে সুকেসগুলো এর আগে দেখাইছিলাম ওগুলো ছিল সিঙ্গেল পায়া। একটু কাছে আসেন, এই পায়াটা আপনারা দেখেন, এটা হলো পাঁচ পাঁচের থেকে কাটা। এই পায়াটা সম্পূর্ণ পাঁচ পাঁচের থেকে কাটা। তো আমরা এই পাঁচ পাঁচের থেকে ডাইরেক্ট পায়াটা এখান থেকে এখানে পায়াটা ডাইরেক্ট একটা পায়ের উপরে ডিজাইনটা করানো। এই পায়াটা আবার সেম আবার এখানে আসছে, এই সাইডে আসছে, আপনারা দেখেন এখানে আসছে, এটাও পাঁচ পাঁচের থেকে করা ডাইরেক্ট, একদম এ টু জেড ডাইরেক্ট। আর এই পায়াটা হলো গিয়ে চার চার, এই পায়াটা চার চার, চার চারের ভিতরে আবার এখানে আবার সোয়া ইঞ্চি মারা হয়েছে, তার মানে সাড়ে পাঁচ ইঞ্চি, সোয়া পাঁচ ইঞ্চি, সোয়া পাঁচ ইঞ্চি কেটে তারপরে ডিজাইনটা করা হয়েছে। এখানে একই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের এখানে বিষয়টা হলো কি, আমরা নিজস্ব আমাদের কারখানা, নিজস্ব শোরুম, নিজস্ব সোমালের কাঠ, এই কারণে আমরা ভালো জিনিসটা দিতে পারি, দেওয়ার চেষ্টা করি। আপনারা বুঝতে পারছেন। এখানে হলো গ্লাস সেল, একটা দুইটা তিনটা সেল এখানে আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো পাল্লা সিস্টেম। আর এই নকশাটা হলো সম্পূর্ণ খোদাই নকশা করে আমরা এটার ভিতরে করেছি, কিন্তু এটা আলগা নকশা দেওয়া যায়, আমরা আলগা নকশা দিছি আগে, তো এটা খোদাই করে দিছি, তো জিনিসটা ভালো লাগে। আর এই সুকেসের ভিতরে দেখেন আপনারা, খুব চমৎকার। এখানে একটা দুইটা তিনটা সেল দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কাট লাগিয়ে দিছি, পিছনে হলো লুকিং গ্লাস, পিছনে লুকিং গ্লাস আমরা সম্পূর্ণ দিয়ে দিছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একই অবস্থা, খুব চমৎকার। এখানে আবার একটা পাল্লা, খুব সুন্দর। এটা একটা ডয়ার, দেখেন এই যে জিজ্ঞাসা, ডয়ারের মুখটা দেখেন পাকা দেড় ইঞ্চি এখনো আছে, পাকা দেড় ইঞ্চি আছে। এটা হলো চাপা নকশা, এটাও চাপা নকশা, এখানে আবার ডায়মন্ড করা। এই যে পাল্লাগুলো দেখেন পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি পাল্লা। তো আপনারা যারা অর্ডার দিবেন আমাদের থেকে দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কখনোই ঠকাবো না, ঠকানোর চেষ্টাও করি না। এটা হলো গিয়ে ছয় ফিট বাই সাড়ে আট ফিট সুকেস, যেটা ডাবল ভিক্টোরিয়া। তো এটার সাথে আছে একটা ওয়ার্ডরোব, আপনি দেখতে পাচ্ছেন। আমরা সবসময় ওয়ার্ডরোব বানাইলো পাঁচ ফিট, কিন্তু এটা হলো ছয় ফিট, দেখতে পাচ্ছেন আমার হাতও বের আসে না, ছয় ফিট। তো ছয় ফিট, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, চারটা ডয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, কিন্তু ডয়ারের ভিতরে এখানে আবার একটু কাজ আছে, চারটা আসেন। এটা হলো রাউন্ড, রাউন্ড একটা কাঠের থেকে দেখেন আপনারা, একটা কাঠ না সরি, এখানে আমরা জয়েন দিয়েছি, দুইটা কাঠ দিয়ে একটা বানাইছি। একটা কাঠের দিলে অনেক বেশি খরচ হয়ে যাবে, দিতে পারবো না অল্প খরচে। তো দেখেন ভিতর বাইরে সম্পূর্ণ আমাদের আরিফ ফার্নিচারতে যারা ফার্নিচারগুলো নেবেন পিছনে কিন্তু ভিতর বাইরে সব এক কালার। দেখেন এই কালার আর এই কালার এক কালার সম্পূর্ণ। ইনশাল্লাহ আমরা এক কালার করার চেষ্টা করি। এই যে সব এক কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার রাউন্ড ডোয়ার, রাউন্ড ডোয়ার দেখছেন, খুব চমৎকার করে লাগে যায়। এটা হলো পাল্লা, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা রডটা দিয়ে দিতে পারে, এখানে রড সিস্টেম দিয়ে দিয়েছি আমরা, রডটা লাগাই নাই, যাই হোক। এখানে আবার একটা পাল্লা, তো এখানে আবার আমরা একটা তাক দিয়ে দিচ্ছি, ভিতরে বাইরে সব এক কালার। এখানে একটা তাক দিয়েছি, দেখেন সোয়া ইঞ্চি মোটা, খুব চমৎকার করে। এটার সাথে একই কাস্টমারের এই একটা খাট আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটের আমরা অনেক ভিডিও দিচ্ছি আমরা দুই হাজার চব্বিশের মডেল, এটা আমরা অনেক খাট প্রায় তিনশো পিসের উপরে আমরা এই খাটটা অলরেডি বিক্রি করে ফেলছি আপনাদের দোয়া ইনশাল্লাহ এটা খুব ভালো চলতেছে আপনার আমাদের। এটা হলো সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, পুরো তিন ইঞ্চি কাটছি, আড়াই ইঞ্চি সলিড এখান থেকে এখানে। আর এই কাঠগুলো সব এক ইঞ্চি মোটা, এই কাঠগুলো সব এক ইঞ্চি মোটা। এটা আবার সলিড আড়াই ইঞ্চির ভিতরে, আপনি দেখতে পাচ্ছেন সব আড়াই ইঞ্চির ভিতরে। একটু কাঠগুলো দেখেন আর পলিশটা দেখেন এত সুন্দর, ওইখান থেকে দেখেন এত সুন্দর গ্লেজটা দিয়েছে, দেখেন গ্লেজটা পুরো কাঠের রোয়া রোয়া সব দেখা যায়, কোথায় কি আছে সব দেখা যায় একবার আয়নার মতো। তো আমরা সবসময় ইটেলের যে ভালো কালারটা ওই কালারটা আমরা ব্যবহার করার চেষ্টা করি। আমাদের আমরা ভালো জিনিসটা দেওয়ার সবসময় চেষ্টা করি, কাঠ এবং পলিশ সব কিছু মিলে আদার্স। এটা পিছনের সাইডটা দেখেন, এটা পিছনে আবার কাঠ দিয়ে দিয়েছি আমরা, তো চাইলে আমরা ফ্লাইবোর্ডও দেই অনেক সময়। এই যে এটা পিছনে কাঠ দিয়েছি, এখানেও কাঠ এখানেও কাঠ। তো এই সুকেশের সাইডটা একটু দেখানোর চেষ্টা করেন। এই যে এখানে আবার হাইসাগুলা ডিজাইন, সুকেশটা ভালো করে আবার একটু দেখান পিছনে। তো মনে করেন আমরা এটার প্রাইসটা বলবো, এদিকে তাকান, এদিকে তাকান তোমার আপনি পিছনে যান, প্রাইসটা বলে দেবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর ধৈর্য সহকারে ভিডিও দেখবেন শেষ পর্যায়ে। তো এই সুকেশটা যদি আপনি আমাদের থেকে নিতে চান তাহলে পড়বে হলো পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে চমৎকার সুকেশটা আপনার আমাদের থেকে নিতে পারবেন লেখার পলিশে। আর যদি গালা পলিশে নেন তাহলে সেক্ষেত্রে দশ হাজার টাকা কম, পঁচাত্তর হাজার টাকা। আর এই ওয়ার্ডরোবটা যদি আপনি আমাদের থেকে ডাবল বক্সে নিতে পারেন তাহলে পড়বে হলো ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে চমৎকার ওয়ার্ডরোবটা আমরা আমাদের থেকে নিতে পারবেন, যেরকম রাউন্ড ডট দিয়া, এরকম রাউন্ড ডট দিয়া। আর যদি গালা পলিশ নেন তাহলে পড়বে হলো পঞ্চান্ন হাজার টাকা। আর যদি রাউন্ড ছাড়া নেন তাহলে পড়বে হলো পঞ্চাশ হাজার টাকা। তারপরে যেভাবে নিতে পারবো। আর এই খাটটা আমরা হলো আটচল্লিশ হাজার টাকা।
এটা আমাদের অর্ডার আরও বেশি, তো আমরা বেশি অর্ডারটা দিলাম না আপনাদেরকে, মানে অর্ডারটার মানে এটা অর্ডার আমাদের ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা রেট দিলাম না, আমরা আটচল্লিশ হাজার টাকা রেটে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের থেকে ফার্নিচারগুলো নেওয়া নেওয়ার চেষ্টা করুন, আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করি। তো আজকে আর ভিডিও বাড়াবো না। আর আপনাদের যে আরিফ ফার্নিচার শোরুমটা আপনারা আসতেছেন তো আসতে পারবেন। আরিফ ফার্নিচার শোরুম ঠিকানা রামপুরা বনশ্রী তিতাস রোড, পুলিশ বিল্ডিংয়ের সাথে আরিফ ফার্নিচার, এর পাশে হলো আরিফ ফার্নিচার কারখানা। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।